বিশ্বের অন্যতম ব্যস্ত ও আধুনিক শহর নিউ ইয়র্ক ঝকঝকে এ শহরে প্রতিদিন পাবলিক বাথরুমের সমস্যায় পড়েছেন কয়েক লাখ মানুষ শিশু থেকে বয়স্ক পর্যটক গাড়ি চালকরা এই সংকটের ভুক্তভোগী নিউ ইয়র্ক সিটিতে প্রায় আট দশমিক ছয় মিলিয়ন মানুষের বসবাস তাদের জন্য আছে মাত্র এক হাজার বাথরুম প্রায় নয় হাজার মানুষের জন্য বরাদ্দ মাত্র একটি পাবলিক বাথরুম এর মধ্যে ব্যবহারযোগ্য মাত্র নয়শো তিয়াত্তরটি যার প্রায় সত্তর ভাগ পার্ক এলাকায় অবস্থিত এসব বাথরুম রাত বা শীতকালে অনেক সময় বন্ধ থাকে অর্থাৎ শহরের রাস্তায় বাণিজ্যিক এলাকায় বা কর্মব্যস্ত জনে সহজে ব্যবহারযোগ্য বাথরুমের সংখ্যা অত্যন্ত সীমিত এ সমস্যার সবচেয়ে বড় শিকার গাড়ি চালকরা সিটিতে প্রতিদিন রাস্তায় চলে প্রায় এক লাখেরও বেশি ট্যাক্সি ওভারসহ এক অ্যাপ ভিত্তিক গাড়ি ড্রাইভারদের জন্য নির্দিষ্ট বাথরুম সুবিধা না থাকায় তাদের কাজের সময় নষ্ট হয় এতে মারাত্মক স্বাস্থ্য চুকিতেও পড়তে হচ্ছে তাদের ফলে প্রায় কফি শপ রেস্টুরেন্ট বা শপিং মলের উপর নির্ভর করতে হয় সিটিবাসকে দায়িত্ব গ্রহণের পরেই এসব সমস্যা সমাধানের উদ্যোগ নিয়েছেন নতুন মেয়র জোহরান মামদানি বিশ্বের সেরা শহরে একটু স্বস্তি পেতে কেউ কেউ নয় ডলার পর্যন্ত খরচ করে কফি কেনেন বলেও জানান তিনি Spending a weekend afternoon with friends or just going for a walk. And then suddenly you feel it. You have to go to the bathroom. In a city that has everything, the one thing that is often impossible to find is a public bathroom. In the greatest city in the world, you should not have to spend $9 to buy a coffee just to be able to find a little relief. And I have spoken about my desire to make our city more affordable so that dignity no longer feels so remote and inaccessible to New Yorkers. I seek to improve our public infrastructure with a similar goal so that people can feel free to travel throughout and live within this city safely, joyfully, and without anxiety, no matter how much money they earn. And for too long, the cost of public bathrooms has been that which is prohibitive to scale up. We're talking about bathrooms north of a million dollars per unit. And what we are announcing today is not just following through on, on building a automatic public bathroom right here on this site, but also the issuing of an RFP that would be asking for modular public bathrooms whose cost would be far less than what we've come to expect in the city. শহরের ব্যস্ত এলাকা ট্রানজিট জোন এবং কর্মজীবী মানুষের চলাচল বেশি এমন স্থানগুলোতে অগ্রাধিকার ভিত্তিতে পাবলিক বাথরুম করার পরিকল্পনার কথা জানান সিটি মি Apple Mahmoud, Chicken News, New York.